আমার চা নিয়ে এসছে, দাও চা দাও। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চা আর পাউরুটি ছ্যাঁকা এই নিয়ে শুরু করলাম ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলো চা খাই। তোমারটা কই?
আমারটা ঘরে।
নিয়ে আসো, এই যে বসার জায়গা আছে যখন নিয়ে চলে আসো। দাও দাও টুলটা দাও, রাখবো কিসে এখন? তোমার চাটা নিয়ে এসো। সেকা পাউরুটি, আজকে বিস্কুট নেই সকালবেলাতে, যে বিস্কুট আছে সেই বিস্কুট টমির জন্য এনেছি। তুমি কি নিয়ে এলে হাতে?
আমি একটা লেরুয়া নিয়ে এসেছি।
লেরুয়া।
আমি একটু রোদে বসি, তুমি তো জ্যাকেট পরে বইছো, তোমার শীত নাই, কিন্তু আমার শীত করছে না।
হ্যাঁ, আমার খাওয়া লাগবে।
টমি তুমি কি খাবা শোনা? দাও, তুমি বিস্কুট খাবা। আসো এদিকে আসো, এটা খাবা? ও আবার সবকিছু খায় না, যে দেবো যে দেওয়ার সাথে সাথে খাবে সেটা খাবে না। ওর আবার অনেক
অনেক বাহানা আছে, মাংস ভাত ছাড়া খাবে না, মাছ দিয়ে মাখিয়ে দিলে,
তুমি কদিন ধরে খাচ্ছেই না।
মাছ দিয়ে মাখিয়ে দিলে ওই একটু উপর দিয়ে উপর দিয়ে মাছটাকে খেয়ে কেটে পড়বে। এখন এখন খুব জ্বালাচ্ছে।
আর মাংস দিলে ওই হাড় গোড় গুলো খাবে, কিন্তু ওই মাংসটাও ভালো করে খাচ্ছে না, ভাতও খাচ্ছে না।
আমার একটা বন্ধু ফোন করেছিল মাছের জন্যে, যে মাছ এসছে ভালো, পুকুরে কিছু ছাড়তে পারবি, নিজেরাও খেতে পারবি। তা মাছগুলো নিয়ে এসে দেখুন।
দেখি কি মাছ,
চলো আমি ঢালি।
দেখ
এই দেখুন, এইগুলো নিয়ে এসছি, বাচ্চা শিঙি মাছ সব, একটা লাঠা।
কই মাছ,
এই যে হচ্ছে, আর এই হচ্ছে আলাদা, মানে বড় বড় সাইজের। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে মাছ। তা গেলাম, গিয়ে আমার মাছ কিন্তু পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়ে কিন্তু আমি নিয়ে এসেছি। এই যে যে ছোট ছোটগুলো আছে এইগুলো এখন পুকুরে ছেড়ে দেবো, আর এই বড়গুলো আছে এগুলো আমরা খাওয়ার জন্য রেখে দেবো। এর মধ্যে কিছুটা জল দাও, যতটা বাঁচে।
এর এর মধ্যে রাখবা,
হ্যাঁ, এর মধ্যে এখন থাক, কতগুলো বাঁচে কতগুলো মরে সেটা দেখি।
ওই যে ওই যে ওই জল দিয়ে দাও, আমি চা খাচ্ছি।
বেশ, একটা ঢাকনা নিয়ে আসবে।
ট্যাংরা মাছ কটা মরে গেছে তো কটা উঠে নাও।
আটাতে খোঁচা লাগে, যে কটা মরে গেছে সেটা তুলে নি। ও চারটে মাছ তো আমাকে দিয়েছে যে বন্ধু এই চারটে নিয়ে যা, এটা হুম
ট্যাংরা মাছ নিচে ফেলে না, ওই গামলাটাই ফেলে।
চারটে দিয়েছে, একটা ওটাও মরে গেছে।
পাঁচটা
আর মরেছে কিছু?
না
কিন্তু এই মাছটা তো পুকুরে ছাড়া যাবে না, এই মাছটা পুকুরে ছাড়া যাবে না, এটা আমিই খাবো।
পাকাল, ওটা তো তুমি খাবা। জ্যান্ত আছে এখন
হ্যাঁ জল তো দিয়ে দিলাম, এখন তো যাবো পুকুরে মাছ ছাড়তে। তো চলো মাছটা ছেড়ে দিয়ে আসি,
সব ওই বড়গুলো।
বড়গুলো রেখে দিই তুলে তুলে, তারপর দিয়ে আসি ছেড়ে। চলো তাহলে মাছগুলো আমি তুলি। তাহলে এত জল রয়েছে, জলের মধ্যে মাছ আর তোলা যাবে না, জলটা খানি ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে মাছ নিই।
মাছ চলে যায় না তো একটা দুটা
না না যাবে কেন, এটা তুলি, এটার মধ্যে জল দেবে না,
কেন? না জল দিও না, জল ছিটাবে এখন নাকে মুখে।
একটুখানি দেবে। এই ছোটো ছোটো যতগুলো আছে সবগুলোকে তুলে নিয়ে যেতে। ট্যাংরা মাছটাকে ছাড়বো?
ট্যাংরা মাছ
হ্যাঁ এটা জ্যান্ত আছে, ছেড়ে দেবো?
জ্যান্ত আছে তো, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ট্যাংরা মাছ ছেড়ে লাভ নেই, বুঝলে, ট্যাংরা মাছ ছেড়ে লাভ নেই।
বেশ রেখে দাও তাহলে। কিন্তু জ্যান্ত রয়েছে কি সুন্দর।
হুম বাইরে পড়ে গেল নাকি একটা?
না
এই দেখুন কত বড় সাইজের শিঙি মাছ।
জিওল মাছ বড় হয়ে শিঙি মাছ হয়। আর
কথা কিন্তু একটা বলেছে যে জিওল মাছ বড় হলে শিঙি মাছ হয়।
আর মাগুর মাছ
এই মাছটার দুটো নাম, একটা শিঙি, একটা হচ্ছে জিএল।
কি কি? আর মাগুর মাছ, মাগুর মাছ রে কি বলে?
মাগুর মাছ, মাগুর মাছ ছোট। এই দেখো মাগুর, হ্যাঁ মাগুর মাছ তো বড়ই হবে।
এইটা বড় সব।
আর শিঙি মাছটা দেখো, এই শিঙিটা মাগুরটার থেকেও কিন্তু বড়।
এটা ভালো লাগে দেখতে, বেশ লম্বা টম্বা মোটা সোটা হইছে,
হ্যাঁ ব্যাস আমার
কি সুন্দর জিওল কটা
মাছ রেখেছি, আর এই কটা সব ছাড়তে যাবো। একটা লাঠা আছে আর সব শিঙি মাছ।
এই অল্প অল্প করে অনেক কটাই মাছ ছাড়া হয়েছে না।
হ্যাঁ শিঙি মাছ অনেকগুলো ছাড়লাম, প্রায় আগে ছেড়েছি দেড় কিলোর উপরে, আর আজকে আছে আটশো গ্রাম।
ওইটাই জল দাও, এটাই জল দাও কেন?
ও আমি তো ভুল করে দিলাম, এইটা এরকম থাক। চলো ছেড়ে দিয়ে আসি, একটা মগ নিয়ে আসো, চলো।
মগ মগ নেবো। কোথায় দৌড়বে চল।
যাচ্ছে আবার আসছে।
পুকুরের জলটা অনেক কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ,
যে চুনটা দিয়েছিলাম তার জন্য কিছুটা পরিষ্কার এখন দেখা যাচ্ছে, আর উপরে যে শরটা পড়েছিল অনেকটা কেটে গেছে। তো চলো ওইদিকে যে ছাড়ি।
আগে কিন্তু এতগুলো মানে মানে কালো সর্দা অনেক বেশি ছিল, এখন কমছে একটু। হ্যাঁ
এখানে ফেলে দিই। এই দেখুন কত সুন্দর পরিষ্কার জল নিচে।
যাও ঘুরে বেড়াও, লাঠা মাছটা আগে চলে গেল।
যাও, এইভাবে বাজার থেকে যখন যেরকম পাবো সেরকম এনে ছেড়ে দেবো। আর হচ্ছে কাতলা মাছ আর সিলভার কাপ পেয়েছি, ওটা বলে দিলাম কুড়ি কুড়ি কেজি চল্লিশ কেজি মাছ ছাড়বো। দাদা চার দিন পর আমাকে জানাবে কবে দেবে। তো চার দিন আজকে একদিন হলো, আর তিন দিন পরে জানতে পারবো। আর যে মাছটা যদি পেয়ে যাই ওই মাছটাই ছেড়ে দেবো। আর রুই মাছটা পাইনি এখনো।
এই বাঁশের এই মুগুরগুলো কে জলে ফেলছে?
কোন কেউ ফেলে দিয়েছে?
ওই যে
দাও এইখানে ছড়ি দাও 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 দাও, এই দাও।
এটা আমি এদিকে আয়, দুষ্টুমি করলে মারবো কিন্তু। এটা টক পালন না এমনি পালন?
টক পালন দিয়েছি।
এইগুলো নাকি এইটাই কিছু দেওয়া হয় না?
কে জানে এরা কিছু দিয়েছে কিনা আমি বলতে পারছি না। আমি তো
শাক দেয় না মনে হয়, তাহলে জল দিত। শাক শাক জল দিও না।
যা সে দিয়ে যেত, যদি টক পালনটা আমার এটাই দিয়েছে না তা ঠিক নাই।
এইটা এইটাই দিছে মনে হয় টক পালন নাকি?
হ্যাঁ
এইটাই টক পালন দিছে নাকি?
হতে পারে।
এমন জল দিছে বালতি দিয়ে ঢালে ঢালে, ছবি কোনো কাজই জানে না। ঢাকা পড়ে গেছে যদিও বা দিয়ে থাকে। এ রিঙ্কু, শাক নাই কিছু? ও ওর রান্না হয়ে গেছে সকালে, তা অন্য দিন নেবে। তুমি জল দাও তাহলে, আমি কটা মূলো শাক আর পালং শাক তুলে নি।
বেশ, যেখানে যেখানে ঘন ঘন সেখান থেকে সেখান থেকে গাছ তুলে নাও, ঠিক আছে?
হ্যাঁ,
যাক, আজকে আমাদের খ্যাতেরই মূলো শাক আর পালং শাকের তরকারি খাওয়া হবে আর ভাজা খাওয়া হবে।
এই উপর ওঠ। কথা বললে শুনবি।
ছিঁড়ে যাচ্ছে, গোড়া শক্ত হয়ে গেছে, গোড়া ছিঁড়ে ছিঁড়ে চলে আসতেছে পালং শাক।
কতগুলো তুললে?
এই যে এই কটা মূলো শাক আর এই কটা পালং শাক, আর এই কটা লাগবে, আমার হাতের থেকে পড়ে যাচ্ছে।
এই করে পালং শাক হবে নাকি? তো রাখো এক জায়গায়,
না মাটিতে রাখবো,
এই যে গাছটা রয়েছে না, গাছটার উপর রাখো।
এই গাছের উপরে রাখি মূলো শাক কটা। হয়ে গেছে আমার পালং শাক তোলা, এই কটাই হয়ে যাবে। পালং শাক তো এখনো মানে জমির থেকে তোলা হয় নাই, মাঠের থেকে। এই আজকে এই যে পালং শাক তুললাম, কি সুন্দর শাকটা।
তোমার তোলাই সব?
হ্যাঁ আমার তোলা হয়ে গেছে।
তো চলো আমার ওইদিকে একটুখানি জল দেবো, চলে যাবো।
এই মূলো শাক, এই শাক কটা একটু জল দেবো না?
না, এগুলো শাকে জল আছে।
আচ্ছা জল আছে, একটু ছিটাই দাও। এদিক দিয়ে এদিক দিয়ে।
তুমি এত সময় মূলো শাক তুললে, পালং শাক তুললে, এই পালং শাকের ভিতরে একটা মূলো শাক কত বড় হয়েছে দেখেছো? মূলোটা কত বড় মূলো,
হ্যাঁ দেখছি, একবারে পাতাগুলো ছাড়ছে দেখো কত বড়। ওদের ওরা প্রথম থেকেই দেখে রাখে হয়েছে।
একটা কচু গাছ হয়েছে এর মধ্যে। আর মূলো শাক কটা দিয়ে দিই না?
হ্যাঁ মূলো শাক এক বালতি দিয়ে দাও। চলে যাবো, চলো।
হ্যাঁ বাড়ি চলে যাও, আমি জলটা দিয়ে চলে আসি। সব কটাই যখন দেওয়া হলো, আর ধনে পাতা গাছ বাদ থাকে, ওটাও একটু দিয়ে যাই। থেকে তুলি জলটা, এত ঘন হয়েছে জলটা তাড়াতাড়ি করে মরবে না।
এই পেঁপে গাছটা জানি কেমন হয়ে গেল। এইগুলো তো জল দিতে হবে, কারণ এগুলো হচ্ছে সব হচ্ছে সূর্যমুখী ফুল। তো আমার জল টল দেওয়া হয়ে গেছে। আর এই যে জায়গাটা আছে কচুরি পানা দিয়ে একটা ধাপ তৈরি করা হয়েছে, এইটার উপরে সামান্য মাটি দিয়ে, সামান্য, এটা ডুববে না কিন্তু, এটা সব দিন কিন্তু ভেসে থাকবে। এর উপরে গাছ লাগানো যাবে, হেলেঞ্চা শাক, কোনো হয়তো বেগুন গাছ একটা, দুটো তিনটে লঙ্কা গাছ, এবার লাগানোর ব্যবস্থা করবো আমি। এর উপরে কিন্তু হবে।
টমি, হ্যাঁ বাবু
টমির খাবার নিয়ে এসছে নাকি? দেখুন আমাদের টমির অবস্থা, প্রত্যেকদিন সকালবেলায় এই টাইমে ওকে বিস্কুট ভিজিয়ে ওকে খাইয়ে দিতে হয়, নইলে ও কিন্তু আর খাবে না। আর খাওয়ার জন্যে লুকিয়ে বেড়ায়।
মুখটা দেখো, ভোলা মাছ,
এই টাইমটা আসলে ওই চেয়ারের তলায়, গাড়ির তলায় গিয়ে শুয়ে থাকে।
ভোলা মাছ।
গাড়ির তলায় ঢুকে গেলে আর বার করা যাবে না, কেন হাতে পাওয়া যায় না, ডাকলেও আসবে না।
বাকি রেগে গিয়ে ঘুমায় গেলে দাঁত দেখায়,
এইভাবে ওকে প্রত্যেক দিন খাইয়ে দিতে হবে। না খেয়ে থাকলে খারাপও লাগে, হ্যাঁ।
প্রচুর খারাপ লাগে সত্যি।
আর খাইয়ে দিতে, প্রত্যেক দিন খাইয়ে দেওয়া কি সম্ভব? আরও তো কাজ থাকে, আমরা এদিক ওদিকে যাই, আমরা যখন চলে যাই তখন পিয়ার এই কাজগুলো থাকে।
আর পিয়া নাই বলে আরো মনে হয় বেশি মন খারাপ হতো, দেখো খাচ্ছেই না বেশি, মুখটা কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরও বিশেষ করে একে ফেলে আমরা কোথাও যেতে পারছি না, এমন একটা সমস্যায় পড়ে গেছি।
শোনা দিদি আজ কালকে আসবে দিদি, আ করো।
না না, খাও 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 খাও। তা কি রান্না করবে আজকে? ওই পালং শাক আর মূলো?
হ্যাঁ, ট্যাংরা মাছ দিয়ে এই মূলো, এই পালং শাকের ঝোল করবো আর মূলো শাকটা ভাজা করবো।
হ্যাঁ ভাজা করবে। আর কিছু রান্না? ওই যে মেটে আলু ছিল ঘরে,
আর কি রান্না? ও মাটির আলু থাক।
থাকবে তো? অন্য কিছু লাউ, লাউ তরকারি হবে আজকে, ঠিক আছে?
মাছ মাছ
হুম, মাছ ওইখান থেকে কই মাছ নিয়ে নাও দু একটা।
না না কই মাছটা থাক।
আগেকার কই আনা আছে না ছোটো ছোটো সাইজের, ওখান থেকে দুটো কই না, তোমার একটা আমার একটা, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, ওতেই হয়ে যাবে।
কি সুন্দর হিসাবের কথা, দুটো মাছ নিয়ে না।
এবার আমি ইলেকট্রিক অফিস হয়ে এলাম, এই জন্যে গেছিলাম যে রান্নাঘরটা করছি, ওখানে মিটার না বসালে কিন্তু আমি লাইনটা নিতে পারবো না, তার জন্যে গিয়ে ওখানে কথাবার্তা বলে এলাম। কথাবার্তা বলার পরে ওখান থেকে আমাকে কয়েকটা জিনিস লাগবে বলেছে। তার মধ্যে হচ্ছে প্রধান হচ্ছে পঞ্চায়েতের যে আমাদের ট্যাক্স কাটে সেই ট্যাক্সের রসিদ। এই হচ্ছে ট্যাক্সের রসিদ আমি কেটে নিয়ে এলাম। আর এবার যা কাগজপত্র লাগবে ওগুলো জমা দিয়ে তারপরে লাইনটা টানতে হবে। ওইটা আমাকে সাত আট দিনের মধ্যেই করতে হবে, নাহলে ফার্স্ট জানুয়ারি আমাকে উদ্বোধন করতে হবে। তার জন্যে আমি একটু তাড়াতাড়ি করে ছোটাছুটি করছি। আর চলুন, এখন অনেক বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। এখন স্নান করে এলাম, এবার খেতে বসবো।
কি কি রান্না করলে? লাউ তরকারি, আর এটা পালং শাকের তরকারি, আর এটা মূলো শাক ভাজা।
দেখো, হ্যাঁ
দেখতে খুব ভালো লাগছে,
খেতেও ভালো লাগবে, খাইয়ে দেখো টাটকা।
ভালো লাগবে না? বেশ, তাহলে তুমি স্নান, তুমি খাবে না?
হ্যাঁ আমি স্নান করতে যাবো,
তো স্নান করে আসো, আমি খেতে বসে যাচ্ছি।
বসো।